নমস্কার বন্ধুরা, নতুন চ্যানেলে সকলকে স্বাগত জানাই। আজকে আবার একটি নতুন ভিডিও তোমাদেরকে দেখাবো সহজে কত সহজে বৃত্ত বা গোল করে কিভাবে একটি আপেল অঙ্কন করব। আমি প্রথমে বৃত্তটি করে নিচ্ছি মার্কসিং টেপ দিয়ে, তোমরা কম্পাস দিয়ে করতে পারো। গোলটাকে যেভাবে খুশি করা যায়। এরপরে আমি এরপরে আমি স্কেল বসিয়ে একটা মিডিল করে নেব আট সেন্টিমিটার, চার সেন্টিমিটার একটা দাগ দিয়ে আমি উপর নিচে একটি হালকা লাইন টেনে নেব, দুটো বিন্দু দিয়ে দেবো দাগ। এরপর আমি এবার এখানে গোলটিকে ঠিক মিডিলে যে দাগটা দেওয়া আছে তার সাথে আমি আস্তে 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 করে এই দিকটাকে প্রথমে একটু নিচের দিকে রাউন্ড করে আস্তে আস্তে উপর দিকে তুলে এর সাথে এই গোলটি বৃত্তটির সাথে মিশিয়ে দেবো। ঠিক একইভাবে এই দিকটাকে ওইভাবে উপর দিকে তুলে বৃত্তটার সাথে মিশিয়ে দেবো। আর নিচেতে দেখো যে দাগটা আছে, এই দাগ থেকে আমি ঠিক পাশে আরও দুটো দাগ টানছি, এই দাগ থেকে আমি একটু উপর দিয়ে দুটো দাগকেই তুলে দিচ্ছি। এরপরে আমি এই বৃত্তর থেকে একটা প্রথম এইখানে লাইন টানবো, আবার ঠিক বাঁ দিকে এইভাবে লাইন টানবো। ঠিক একইভাবে আমি এইভাবে আকারটা করে নেব। দিয়ে আমি এরপরে পেন বা মার্কার যে কোনো কালো পেন্সিল দিয়েও হবে, আমি এটার উপরে বর্ডার করে দিচ্ছি ঠিক একইভাবে। একটু আঁকা মাঁকা হলেও অসুবিধা নাই। আপেলটি আঁকার জন্য আমি বৃত্তটি করেছিলাম এইভাবে, আমার রাবারটা দিয়ে মুছতে সুবিধা হবে। এরপর আমি রাবার দিয়ে পুরো লাইনগুলোকে মুছে দেবো এইভাবে। পেনের দাগটা হালকা এসে গেল। এরপর আমি উপরেতে একইভাবে উপরটা মোটা নিচেটা সরু করে একটি একটু বাঁকিয়ে মোটাটা করে নেব। এরপর একটা সোজা লাইন ঠিক এই গোড়ার থেকে ডগ পর্যন্ত বক্র লাইন দিয়ে আমি পাতাটাকে করে নেব। এভাবে আমি পাতার শিরাগুলোকে করে নিচ্ছি উপর দিকে। আমার আপেলটি কমপ্লিট হয়ে গেল। এরপর আমি হালকা শেড দিয়ে সাইডগুলোকে একটু ডিপ করে দেবো দেখতে ভালো করার জন্য। দেখো আপেলটি আঁকা কমপ্লিট হয়ে গেছে। ছোটরা যদি এইভাবে শিখতে চাও খুব সহজেই করতে পারবে। আর চ্যানেলটি যদি ভালো লাগে তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন।